হ্যালো এভরিওয়ান, আমি সুকন্যা এবং নিয়ে এসে গেছি আজকে আরেকটা ভীষণ সুন্দর গয়না তৈরির ভিডিও। সামনে দুর্গাপুজো, স্বাস্তিক জুয়েলারি ভীষণ চলছে, কিন্তু এই স্বাস্তিকটা একটু অন্য ডিজাইন। এটা আমি মার্কেট প্লেস থেকে পেয়েছি, ভীষণ দেখছি ট্রেন্ডিং, সব জায়গায় আছে, তাই তোমাদেরকেও আমি এটা তৈরি করে দেখাচ্ছি। এমনিতে আমি যে স্বাস্তিক আমরা সবসময় এঁকে থাকি আমি সেরকমই তৈরি করি, এই ডিজাইনটা একটু ইউনিক লাগলো তাই তৈরি করলাম। এটা যেহেতু ক্লে দিয়ে তৈরি করতে হবে, তোমরা চাইলে অ্যাজ এ ড্র মানে ফেব্রিক কালারও ইউজ করতে পারো। আমি এটাতে ক্লে ইউজ করছি, তার জন্য আমি দুটো পোর্শনকে নিয়েছি এবং ভালো করে মিক্স করে নিয়েছি। আর যেটা তোমরা যদি চাও, আমি বেসটা ফেব্রিকের করেছি, তোমরা চাইলে বেসটা পিওর ক্লের ওপর করতে পারো, মানে ইয়েলো, রেড, ব্ল্যাক, হোয়াইট, যার যে বেস লাগবে সেই বেসটা সে ক্লেতে তৈরি করে নিতে পারে। আমি এখানে তৈরি করে নিচ্ছি অনেকটা ফেব্রিক ওপরে আর কি, মানে কটন কাপড়ের ওপরে। এবার না আমি কি করলাম, অনেকগুলো লেচি ছোট ছোট কেটে নিয়েছি। একটা হবে হচ্ছে বেঁকানো ইউ শেপের, একটা হবে হচ্ছে স্ট্রেট, এবং কতগুলো হবে হচ্ছে ওভাল শেপের। ওকে, ওপরে যে চ্যাপটা মতো ওভাল শেপটা দেবো সেটাতে স্বস্তিকের যে বিন্দুগুলো বসবে, পয়েন্টগুলো হবে সেইগুলো। যেহেতু আমি এখানে অনেক দেখছো, তোমাদেরকে আমি একটা শেখাবো, কিন্তু আমি নিজে অনেকগুলো তৈরি করেছি, কারণ তোমাদেরকে যেটা শেখাই আমি সেটা নিজে সেল করি, এবং আমি সেল করি বলে আমি ওটা একাধিক রেডি করে নিই, কারণ জানি যখন আমি ওটাকে লাইভে দেখাবো বা পোস্ট করব, সঙ্গে সঙ্গে একটা কালার দেখালেই তখন আরেকটা চলে আসে, তো তাই জন্য আমি করে নিচ্ছি। আগে আমি প্রথমে দেখো শেপটা করে নিয়েছি। ক্লে শোকাতে 2 ঘন্টা টাইম লাগে, আমি 24 ঘন্টা রেখে দিই। অ্যান্ড then আমি কালার নিয়ে বসি। এখানে আমি রেড কালার করব, লাল রঙের স্বস্তিকটা খুব ভালো যায়, কিন্তু রেডের ওপর যেহেতু রেড মানায় না, তাই আমি একটা যেটা রেডের ওপর করব সেটা আমি হোয়াইট কালার করব, বাকি সব কিন্তু আমি রেডের ওপর করব। ইয়াররিংসের জন্য ছোট এবং কানের জন্য যেটা করব সেটা ছোট, আর গলার যে চকারটা তার জন্য বড়, ঠিক আছে। এবার আমি কালার করে নিচ্ছি। আমি কালার করব, দেন শোকাবো, দেন ভার্নিশ করব, দেন শোকাবো। এটা একটা লং প্রসেস, আমার 2 দিন মতো লেগে যায়। রং শোকানোর পর দেন ডাবল কোট রং, দেন এটাকে ভার্নিশ করি এবং ডিসপ্যাচ করার আগে আমি অ্যাগেন একবার ভার্নিশ করে দিয়ে শুকিয়ে নিয়ে রোদে 24 আওয়ার্স চড়া রোদে শুকিয়ে নিয়ে আমি এটাকে ডিসপ্যাচ করি। তো দেখো আমার এখানে কিন্তু রেডি হয়ে যাচ্ছে। অনেকেই হয়তো ভাবে যে clay Jewellery দাম কেন, ক্লেটার যতটা না দাম আছে তার থেকে বেশি দাম হচ্ছে এটার খাটনি, এটার ওপর লং প্রসেস যেটা যায়। তো আমার এখানে কালার চলছে, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা করতে পারো। এতক্ষণও যারা ভিডিওটা দেখছো তার মানে তাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং অবশ্যই বেল আইকন প্রেস করতে হবে, শর্টসগুলো দেখতে হবে, কিছু জানার থাকলে কোয়েশ্চেন্স করতে হবে, কমেন্ট করতে হবে এবং তোমরা অ্যান্সার অবশ্যই পাবে। তো নাও এবার দেন আমি চলে যাচ্ছি হচ্ছে নেক্সট স্টেপ। আমি এটা হোয়াইটের ওপর করছি। আমি কানের জন্য দুটো সার্কেল এবং গলার জন্য একটা সার্কেল কেটে নিয়েছি। এখানে টার্সেল আমার অলরেডি রেডি করা আছে। টার্সেল কীভাবে রেডি করতে হয় সেটা আগের ভিডিওগুলোতে আমি দেখিয়ে দিয়েছি, এই জন্য আমি এখানে আর নতুন করে টার্সেল মেকিং তোমাদেরকে দেখালাম না। এবার আমি হোয়াইট তৈরি করছি। আমি এটা white, pink, red, black, yellow, green এরকম অনেক কালারের ওপর করেছি। তো যাই হোক, আমার এটা প্রথমে আমি বেসটাকে যেহেতু রেডি করে নিচ্ছি সুন্দরভাবে, ওপরে এবং মানে back portion and front portion দুটোতেই কিন্তু আমি ভালো করে আটা দিয়ে কাপড়টা আটকে নিচ্ছি। এটা কটন ফেব্রিক কাপড়, এটাতে কোনো কালার করলে বা কাজ করলে জল স্প্রেড হয় না, ঘামে রং ছাড়ে না, এগুলো ভীষণই ভালো এবং রিজনেবল প্রাইসে হয়ে থাকে। চারপাশে আমি একটা হোয়াইটের কটন থ্রেড লাগিয়ে নিয়েছি এবং দেন আমি এখানে ইউজ করছি। আমি ব্যাক সাইডে আমি কালার ইউজ করিনি, কারণ ব্যাকটা যেহেতু আটকেই যাবে, দেখা যাবে না, তাই এক্সট্রা রং খরচা করার কোনো দরকার নেই। এমনিতেই প্রচুর রঙের এগুলোতে খরচা বেরিয়ে যায় রং করতে গিয়ে, ডবল কোট রঙে তো অনেকটাই বেরিয়ে যায়, তাই এক্সট্রা প্রয়োজন নেই। দেন আমি দেখো রেডি করে নিচ্ছি স্বস্তিকের ডিজাইনটা। এই ডিজাইনটা গয়নার ডিজাইন, এটা কিন্তু কেউ বাড়িতে আঁকে না, এটা রীতিমতো গয়না। গয়নার ওপর আমরা নানা রকম আমরা পটচিত্র বলো বা গয়নাতে বলো বিভিন্ন রকমের ডিজাইন ইউজ হয়ে থাকে। স্বস্তিকে অনেক রকমভাবে দেখানো হয়ে থাকে, এটা তার মধ্যেই একরকম পদ্ধতি। আমার রেডি হয়ে যাচ্ছে। এইভাবে আমি গলারটা ইয়াররিংস রেডি করে নিয়েছি, টার্সেল অলরেডি রেডি করা আছে। হোয়াইট অ্যান্ড রেডে টার্সেল দিচ্ছি, তোমরা চাইলে পিওর হোয়াইট, রেড বা ইয়েলো দিতে পারো। অ্যান্ড তার সাথে কটন বলও ম্যাচিং করে আমি রেড, হোয়াইট, ইয়েলো দিয়ে দিয়েছি। এবার আমি কটন বলগুলো সুন্দর করে আমার সেট করা আছে, টার্সেল রেডি করা আছে, জাস্ট টার্সেল আটকাবো। স্টার ইউজ করছি, তোমরা চাইলে এটা হ্যাঙ্গিংয়ে করতে পারো, হুকে দিতে পারো ইয়াররিংস, আমি এখানে কিন্তু স্টারে করছি। এছাড়া তুমি নিচে এখানে কোনো ঝুমকা লাগাতে পারো, যেটা তোমার যা ভাল লাগবে ইয়াররিংসে। গলাতেও চাইলে নিচে একটা ঝুমকো লাগাতে পারো সুন্দর করার জন্য। আমি খুব সিম্পল রাখছি, অনেকে একদম সিম্পল চকার পছন্দ করে। আজকাল যে তাঁতের শাড়ি, খাদি শাড়ি, যে শাড়িগুলো সবাই ডেলি ইউজে ক্যারি করছে, তাই সেই ক্ষেত্রে একটা পরতেই পারে। অষ্টমীর সকালে বা ষষ্ঠীর সকালে অঞ্জলি দিতে গেলে বা সন্ধ্যা আরতির সময় কিন্তু এরকম একটা গয়না পরা যেতেই পারে। I hope ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অ্যাগেন I repeat, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.